দুমুখো কথা, দুমুখো কেউটে সাপ, এর পেছনেও বিষ, সামনেও বিষ। তুমিও 10 বছর হয়ে গেছে ক্ষমতায় আছো, এবং ইন্টারনাল সিকিউরিটি তোমার দায়িত্বে, বর্ডার তোমার দায়িত্বে, বিএসএফ তোমার দায়িত্বে, সিআরপিএফ তোমার দায়িত্বে। এটা ভুলে যেও না, সিএপিএফ থেকে শুরু করে এসএসবি থেকে শুরু করে। তুমি শুধু মিথ্যে কথা বলবে আর নাটক করবে, আর টাকা আছে বলে ইউটিউবের মাধ্যমে আর সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যমে বিজেপিকে দিয়ে নিজেরা তৈরি করে। দিল্লির ইনসিডেন্ট ঘটেছে দিল্লিতে, আপনাদের মনে আছে সে বস্তি উঠিয়ে দিয়েছিল, সেটা দিয়ে বলছে নিউ টাউনে সব চলে যাচ্ছে। কোত্থেকে এলো রোহিঙ্গা? কোত্থেকে এলো হঠাৎ করে? আমাদের নলেজে তো নেই। আর বাংলাদেশের যারা এলো, তুমি একবার বলছো দুমুখো কথা, দুমুখো কেউটে সাপ, এর পেছনেও বিষ, সামনেও বিষ। কীরকম? তুমি বললে 2002 সালের ম্যাপ হবে, যারা 1971-এর মার্চ পর্যন্ত এসছে তারা ভারতবর্ষের নাগরিক, ঠিক তো? ইন্দিরা মুজিবর চুক্তি অনুযায়ী। তুমি এখন কি বললে কয়েকদিন আগে, 2024 সাল পর্যন্ত যারা এসছে তাদেরকে তাড়ানো হবে না, এখানে থাকবে। এবং আপনারা শুনে রাখুন, তাদের লিস্টও, তাদের ভোটারের নাম তোলা হচ্ছে কিনা I am in doubt. সীমান্তবর্তী এলাকায় বিজেপি ক্যাম্প করে, বিএসএফ ক্যাম্প করে এগুলো করছে, আমার কাছে খবর আছে, I have to find out.